চলতি বছরের এপ্রিলে পাকিস্তানের সাবেক ক্রিকেটার মুস্তাক আহমেদকে স্পিন Bowling কোচ হিসেবে নিয়োগ করেছিল BCB. চুক্তিতে বলা হয়েছিল, টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত টাইগার স্পিনারদের নিয়ে কাজ করবেন এই পাকিস্তানি। চুক্তির শর্তানুযায়ী বাংলাদেশের সঙ্গে থাকতে আর বাধ্য নন মুস্তাক। তবে বোর্ড চেয়েছিল তার সঙ্গে চুক্তি মেয়াদ বাড়াতে, কারণ মুস্তাকের অধীনে থেকে বিশ্বকাপে দারুণ পারফর্ম করেছেন রিশাদ হোসেন। তবে নিজের কথায় অনড় মুস্তাক। পাকিস্তানি এই কোচ আগেই কথা দিয়ে রেখেছিল ইংল্যান্ড ক্রিকেট বোর্ড ইসিবিকে। নিজের কথা অনুযায়ী ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দায়িত্বে নিতে যাচ্ছেন মুস্তাক। তার ইংলিশ যুব স্পিনারদের কোচ হওয়ার খবর নিশ্চিত করেছে পাকিস্তানের গণমাধ্যম পাক প্যাশন ডট নেট। মুস্তাক যে চলে যাবেন সেটি আগে থেকেই জানত BCB. বোর্ডের পক্ষ থেকে মুস্তাককে থাকার প্রস্তাবও দেওয়া হয়েছিল, সেটি নিশ্চিত হওয়া গেছে BCB সভাপতি নাজমুল হাসান পাপনের কথাতেই। গত দোসরা জুলাই বিশ্বকাপ শেষে BCB র বোর্ড সভায় পাপন বলেছিলেন, মুস্তাকের সাথে আমরা চুক্তি বাড়াতে প্রস্তুত, অন্যদিকে আমরা নতুন অপশন খুঁজছি, দেখা যাক কী কী অপশন আছে। শেষ পর্যন্ত মুস্তাককে ধরে রাখতে পারেনি BCB. পাকিস্তানি এই কোচ শ্রীলঙ্কার বিপক্ষে চার দিনের ম্যাচ দিয়ে ইংলিশ যুব দলের দায়িত্ব নেবেন।